সামাজিক নিরাপত্তা বেষ্টনী আওতায় আমি প্রায় 20,000 যারা পিছিয়ে পড়া তাদের নিয়ে আমি কাজ করছি। তো এই হলো ভাতার সংখ্যাটা। আর যারা ভাতাগুলো পেয়ে থাকে তারা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। বয়স্ক যারা মহিলা আছেন তারা 62 বছর এবং পুরুষদের 65 বছর যারা হয় তারা এখন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করবে, কোথাও যেতে হবে না, সমাজসেবা অফিসে আসতে হবে না, ইউনিয়ন পরিষদে যেতে হবে না। উনি যদি বাংলাদেশের নাগরিক হন, ওনার বয়স যদি মহিলা হয় 62 হয়, পুরুষের যদি 65 হয়, উনি যে কোনো বাংলাদেশে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনে আবেদন করবে ভাতার জন্য। তদ্রূপ প্রতিবন্ধী ভাতার জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের বেলায় তাদের একটা সুবর্ণ নাগরিক কার্ডের দরকার হয়, যেটা আমাদের এখানে একটা নির্ধারিত ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে আমরা দেই। তারপর ডাক্তারের একটা কলম আছে, উনি স্বাক্ষর করলে আমরা একটা আইডি কার্ড বের করে দিই, দেন উনি ওনার ভাতার জন্য আবেদন করতে পারেন। বিধবাদের বেলা বিধবা হতে হবে প্রথম শর্ত, তার স্বামী পরিত্যক্ত হতে হবে। স্বামী ত্যক্তার পরিত্যক্তার যে সনদরা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদান করা হয় এবং ওনারা অনলাইন আবেদন করে। যখন মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালে ডিজিটালি ভাতার উদ্বোধন করে, সৌভাগ্যক্রমে আমার উপজেলাটা ছিল অন্তর্ভুক্ত। আমি আমার ভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এইভাবে কথা বলার জন্য। আমারটা সেই 18 সাল থেকে ডিজিটাল, আমার এখানে হাতের কোনো কাজ নেই। তারা তাদের ভাতাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের মোবাইলে চলে যায় SMS এর আকারে, এবং তারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে নির্দিষ্ট ব্যাংক থেকে বা বিভিন্ন ক্যাশ পয়েন্ট থেকে তারা টাকা উত্তোলন করতে পারে। এই মোটামুটি তার সোশ্যাল সেফটি নেট আমার দপ্তর থেকে সরকার যে সুযোগ সেবাগুলি দেয় তার একটা সংক্ষিপ্ত বিবরণ।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, প্রতিবন্ধীর ভাতাটা এটা কি বাংলাদেশের যে কোনো স্থান থেকে করতে পারবে এবং কি কি কাগজ লাগবে একটু?
অবশ্যই বাংলাদেশের না, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। ডিজিটালি করার অর্থ দিল এইটা। আগে তো ধরেন চেয়ারম্যানদের কাছে মেম্বারদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতো, অফিসারের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতো যে আমার একটা ভাতার আবেদন। আমরা অনেক সময় নিতাম না, বুঝতে পারছেন চেয়ারম্যানরা মেম্বাররা অনেক সময় নিত না, কিন্তু এখন ওইটার কোনো সুযোগ নেই। আপনি যে ক্রাইটেরিয়া বলছি এটার ভিতরে পড়ছেন, দেন আপনি আবেদন করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, শুধু not only Bangladesh.
আচ্ছা, উনি যদি আবেদন করতে চান সেই ক্ষেত্রে ওনার কি কি কাগজ প্রয়োজন হতে পারে?
অবশ্যই প্রতিবন্ধী সনদ লাগবে, এটা হলো বাধ্যতামূলক। ওইখানে যে একটা নাম্বার পড়বে, ওই নাম্বার ছাড়া আপনি আবেদনই করতে পারবেন না। অনলাইনে সে আপনার আবেদনটা নিবে না।
মানে এই সনদটা সে কোথা থেকে নিবে? হাসপাতাল থেকে কিংবা
সনদটা যে ফর্মটা, এই ফর্মটা আমি ফিল আপ করবো আমার অফিস থেকে, আমার সহকর্মীরা ফিল আপ করে দিব। তারপর ওই ফর্মটা নিয়ে উনি টিএস এর কাছে চলে।
ধরেন একজন প্রতিবন্ধী সে ঢাকায় আছে, সে কোথা থেকে নিবে?
আর না, আমার উপজেলার ভিতরে হলে আমার টিএস থেকে, এইখান থেকে হাসপাতাল থেকে নিতে হবে।
আর যদি সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা,
স্ব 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 এলাকা, স্ব স্ব এলাকা,
স্ব এলাকায়
নিজ নিজ এলাকা থেকে নিতে হবে।
নিজ নিজ এলাকা থেকে নিতে হবে।
বুঝতে পারছি,
আর যদি ওই দিকে এসে ধরেন উনি একটা প্রতিবন্ধী কার্ড ঢাকা থেকে করলো, কিন্তু ভোটার আইডিতে সে এই এলাকার মানুষ, উনি আবেদন করতে পারবে, আমার এখানে করতে পারবে, নিতে পারবে।
করতে
তো বর্তমানে আরেকটা সমস্যা যে নগদ বা বিকাশ অ্যাকাউন্টে যে।
এটা আলহামদুলিল্লাহ এটার মধ্যে আমি নেই। আমি এজেন্ট ব্যাংকিং, এনআরবিসি ব্যাংক, আমার এনআরবিসি, এবং এখানে খুব সিকিউরিটি খুবই শক্তিশালী।
এনআরবিসি।
ধন্যবাদ।
ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তাদের মোবাইল অ্যাকাউন্ট লাগবে, ওই ব্যক্তি হাজির হইতে হবে, আদারওয়াইজ টাকা দিবে না।
আচ্ছা, আপনাদের এখানে দুস্থ অসহায় যারা ধরেন ক্যান্সারের রোগী কিংবা বিভিন্ন ধরনের রোগের যারা রোগী আছে তাদের জন্য কোনো সেবা আছে কিনা?
জি জি, ও হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আমি এই কথাটা আসলে ভুলে গেছিলাম যে সরকারের যে জটিল ছয়টা রোগের মধ্যে চিকিৎসা দেয়, তার মধ্যে হলো ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজ, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া। এই ছয়টা রোগ যদি হয় তাহলে 50,000 টাকার অনুদান পায়।
এই অনুদানটা পাওয়ার একটু নিয়মটা যদি বলেন।
এই নিয়মটা হইলো ওনাকে যেই যে রোগের কথা বলছি ওই বিশেষজ্ঞ ডাক্তারের প্রত্যয়ন লাগবে। তারপরে আরো যে আনুষঙ্গিক কাগজগুলো, তার ভোটার আইডি, তার নাগরিকত্বের পরিচয়পত্র, প্রেসক্রিপশন, এইগুলা এখানে জমা দিলে আমরা প্রাথমিক একটা যাচাই বাছাই করে ফরওয়ার্ডিং আকারে আমাদের জেলা কার্যালয়ে পাঠিয়ে দিই। তখন ওইখানে আবার ডিসি স্যারের নেতৃত্বে একটা কমিটি আছে, তারা এটা যাচাই বাছাই করে তারপরে যদি সঠিক মনে করে তাদেরকে দেয়। জি, thank you আপনাদেরকে।
মাহমুদূর রহমান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।